হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজকে নিয়ে চলে এসেছি চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অ্যাডভেঞ্চার বর্ষায়, মনীন্দ্র গুপ্তের লেখা, পাতা নব্বই পাতায়। তো গল্পটা তোমরা পড়ে নেবে, আমি একবারে চলে যাব অনুশীলনী প্রশ্নপত্রের উত্তরগুলো জেনে নেওয়ার জন্য। তো দেখো, এক নম্বর কোশ্চেন আছে, মনীন্দ্র গুপ্ত কোন পত্রিকায় সম্পাদনা করতেন? এখানেই দেখো লিখতে দেখতে পাবে, দীর্ঘকাল পরমা নামে একটি ক্ষুদ্র পত্রিকা সম্পাদনা করেছেন। তাহলে এটার উত্তর কী হবে? মনীন্দ্র গুপ্ত পরমা পত্রিকায় সম্পাদনা করতেন। দু নম্বর প্রশ্ন কি আছে? তার লেখা একটি বইয়ের নাম লেখো। এখানেই দেখো রয়েছে প্রকাশিত উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে অক্ষয় মালবেরি ও চাঁদের ওপিটে। তাহলে তার লেখা একটি বইয়ের নাম হলো চাঁদের ওপিটে। তিনের এক কি আছে? এই গল্পের কথক কি সূত্রে বাড়ি এসেছিল? দেখো এখানেই তোমরা দেখতে পাবে, প্রথম লাইনই আছে গ্রীষ্মের ছুটিতে বাড়ি এসেছি। তাহলে কথক গ্রীষ্মের ছুটি উপলক্ষে বাড়ি এসেছিল। তিনের দুই কি আছে? খবর পেয়ে কারা কারা এলো? এখানে দেখো পেয়ে যাবে তোমরা, খবর পেয়ে ছোট পিসিমা আর সেজো পিসিমার চার ছেলে মেয়ে এসেছে। তাহলে কি খবর পেয়ে সেজো পিসিমার চার ছেলে মেয়ে ও ছোট পিসিমা এসেছে। টমবয় শব্দের অর্থ কি? তিনের তিন কোশ্চেনটা আছে, টমবয় শব্দের অর্থ কি? দেখো এখানে আমরা দেখতে পাবো সেজো পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। তাহলে টমবয় শব্দের অর্থ হলো গেছো মেয়ে বা ডান পিঠে। ঠিক আছে, এটি একটি ইংরেজি শব্দ। টমবয় শব্দের অর্থ হলো গেছো মেয়ে বা ডান পিঠে, এটি একটি ইংরেজি শব্দ। কার নাকে নোলক ছিল? চার নম্বর প্রশ্ন হলো কার নাকে নোলক ছিল? দেখো এখানেই দেখতে পাবে, সেজো পিসিমার মেয়ে একটি পাক্কা টমবয়, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়, মারামারি বাঁধ বাঁধলে দঙ্গলে লড়ে, তার নাকে নলক কিন্তু মাথাটি ন্যাড়া। তো আমি এখানে তিনের চার বলে লিখে রেখেছি, সেজো পিসিমার মেয়ের নাকে নলক ছিল। ঠিক আছে, পাঁচ নম্বর কোশ্চেনটা হলো ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? ভাই বোনেরা মিলে কি ঠিক করলো? দেখো এখানে পাঁচ নম্বর কোশ্চেনটা আছে যে আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজো পিসিমার বাড়ি যাবে। ঠিক আছে, তারা তাহলে ঠিক কি ঠিক করলো? ভাই বোনেরা মিলে ঠিক করলো ছোট পিসিমার বাড়ি হয়ে সেজো পিসিমার বাড়ি যাবে। ছ নম্বর প্রশ্ন, ফ্যানসা ভাত কি?
এটা হবে ভাতের সঙ্গে ফেনা মিশে থাকাকে ফ্যানসা ভাত বলে। ফ্যানসা ভাত, ফ্যান ভাতকেই বলা হয় ফ্যানসা ভাত। ভাতের সঙ্গে ফেনা মিশে থাকাকে ফ্যানসা ভাত বলে। সাত নম্বর প্রশ্নটা, অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? একজন শিক্ষাবিদ ও সমাজসেবী। আট নম্বর কোশ্চেনটা হচ্ছে, কথক এবং তার ভাই বোনেরা সন্ধ্যার আগেই কোথায় গিয়ে পৌঁছেছিল? দেখো এখানে আছে, দেখো এখানে লেখা রয়েছে সন্ধ্যার আগেই পৌঁছালাম ছোট পিসিমার বাড়ি। তাহলে কথক ও তার ভাই বোনেরা সন্ধ্যার আগেই ছোট পিসিমার বাড়ি পৌঁছেছিল। তিনের নয় আছে, পাঁচ ভাই বোনের কাছে ছাতা কটা ছিল? পাঁচ ভাই বোনের কাছে দেখো এখানে রয়েছে আমাদের পাঁচজনের তাপ্পি মারা একটি মাত্র ছাতা। তাহলে কটি ছাতা? একটি মাত্র ছাতা। পাঁচ ভাই বোনের কাছে একটি মাত্র ছাতা ছিল। বাড়ি ফিরে কথক কি করেছিল? দেখো এখানে আছে কত পাতায়? বিরানব্বই পাতায়। কি করেছিল? বাড়ি ফিরে গিয়ে তাড়াতাড়ি গা মুছে শুকনো কাপড় পরে পুরু কাঁথার মধ্যে সেতিয়ে গেলাম শরীর গরম করতে। তো কি করেছিল? বাড়ি ফিরে কথক কি করেছিল? বাড়ি ফিরে কথক গা মাথা মুছে শুকনো কাপড় পরে শরীর গরম করার জন্য পুরু কাঁথার মধ্যে সে ধুয়ে গিয়েছিল, সেধিয়ে। ঠিক আছে, এখানে লেখা রয়েছে সেধিয়ে। এরপর একবারে চার নম্বরে চলে যাব, সন্ধি বিচ্ছেদ করো। সন্ধি বিচ্ছেদগুলো দেখো আমি স্ক্রিনের ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে দেখে লিখে নেবে, ঠিক আছে। দেশান্তর, দেশান্তর কি হবে? দেশযুক্ত অন্তর। আষাঢ়ান্ত, আষাঢ় যুক্ত অন্ত। সূর্যাস্ত, সূর্যযুক্ত অস্ত। অপরাহ্ন, অপরযুক্ত অন্ন। ব্যাকুল, বিযুক্ত আকুল। ঠিক আছে। পাঁচ নম্বরে কি আছে? নিচের শব্দগুলি বিভিন্ন স্বাধীন বাক্যে ব্যবহার করো। হই হই, হই হইটা কি হবে? হঠাৎ করে স্কুলে ছুটি হওয়ার ছেলেমেয়েরা আনন্দে হৈ হৈ করে স্কুল থেকে বেরিয়ে আসছে। ঠিক আছে। ফুটপাট, ফুটপাটটা কি হবে? হঠাৎ ফুটপাট করে বৃষ্টি শুরু হলো। টুবু টুবু, বর্ষায় পুকুরগুলি সব জলে টুবুটুবু করছে।
ছিপছিপে, রমার চেহারার ধরন খানিকটা ছিপছিপের ধরনের। ছটফট, ছটফটটা কি হবে? ছেলেটি খেলা করতে করতে পড়ে গিয়ে হাত পা ভেঙে যন্ত্রণায় ছটফট করছে। কড়কড়, দমকা হাওয়ায় গাছের মোটা ডালটি কড়কড় করে ভেঙে পড়ল। এরপর ছ নম্বরটা কি আছে? লিঙ্গান্তর করো। সেজো পিসিমা কি হবে? সেজো পিসোমশাই। নেড়া নেড়ি, ভাই বোন, প্রতিবেশী প্রতিবেশিনী। ঠিক আছে, দেখো এবার যাচ্ছি সাত নম্বরে। নিচের বাক্যগুলি নিম্নরেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে তা চিহ্নিত করো। এই যে নিচে যে এই দাগটা দেওয়া আছে এইটা কোন বচন সেটা আমাদেরকে বুঝতে হবে, এক বচন না বহু বচন। ঠিক আছে, সকালবেলা ফেনসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরুলাম। তাহলে চার ভাই এক বোন অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে এটা বহু বচন। সাতের দুই আছে ছোট ছোট স্রোত এসে পড়ছে খালে। ছোট ছোট স্রোত, ছোট স্রোত, স্রোত ছোট ছোট মানে অনেকগুলো স্রোত বোঝাচ্ছে, এটা হবে বহু বচন। সেজো পিসিমার মেয়ে একা একটি পাকা টমবয়, শুধু সেজো পিসিমার মেয়ে, ঠিক আছে, আর কারোর কথা বলা হয়নি, শুধু সেজো পিসিমার মেয়ে। তাহলে এখানে এক বচন। এখানে কিন্তু তোমরা দুজন ভেবে নেবে না যে সেজো পিসিমা আবার মেয়ে, সেটা না, সেজো পিসিমার মেয়ে একজনাকেই বোঝাচ্ছে, তাহলে এটা এক বচন। সাতের চার কি আছে? পুকুরের আধ হাত আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সার বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে। কই মাছেরা, দেখো এটা বলেছে যে সে কতটা তার বর্ণনা দিয়েছে, কিন্তু কই মাছেরা, মাছেরা মাছ নয় কিন্তু মাছেরা মানে অনেক বোঝাচ্ছে, তাহলে বহু বচন। পাঁচেরটা কি আছে? আমরা কালক্ষেপ না করে দেড় দুই কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেললাম। তাহলে দেড় দুই কুড়ি কই, দেড় দুই বলেছে কিন্তু এখানে কিন্তু দুটো দেড় আবার দুই, তাহলে এটা বহুবচন হবে। ঠিক আছে, তাহলে আজকে আমরা করলাম তিরানব্বই পাতার প্রশ্নপত্রের উত্তরগুলো আমরা জেনে নিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো পরের কোশ্চেনগুলো পরের ভিডিওতে পেয়ে যাবে। এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সবাই।